নমস্কার, আমি Prosenjit Das, তোমাদের সবাইকে জানাই এই ভিডিওতে স্বাগত। আজ পর্যন্ত কোনো ক্রিয়েটার বা কোনো বড় ব্যক্তিত্ব আমাকে কোনোভাবে কোনো প্রকার সাহায্য করেনি, তার জন্য তাদের প্রতি আমার কোনো আক্ষেপ নেই। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য একজনকে ধন্যবাদ জানানো, সেটা হচ্ছে পৃথি মণ্ডল। হ্যাঁ, তোমরা ঠিক শুনছ, তাকে আর নতুনভাবে বা নতুন করে তোমাদেরকে চেনানোর কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা কম বেশি সবাই তাকে চেনো। এবার আসি মূল ঘটনায়। আজ থেকে দুদিন আগে ছয়ই মার্চ পৃথিবী আমাকে মেসেজ করে বা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। আমি এক মুহূর্ত অবাক হয়ে যাই, সত্যিই কি এত বড় বড় ক্রিয়েটারের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে, সে নিয়ে একটা অনিশ্চয়তা চলে আসে। কিন্তু সে যেহেতু আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, তার পরিপ্রেক্ষিতে আমি যখন তার সঙ্গে যোগাযোগ করতে যাই তখন দেখি সেই দিদিভাই আমাকে অনেক দিন আগে, প্রায় দু মাস আগেও আমাকে মেসেজ করেছিল এবং আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল। আমি সেটা বুঝতে পারিনি এবং মেসেজটা দেখতে পারিনি। সে নিজে এত বড় একটা ক্রিয়েটার, সে সারাক্ষণ প্রায় ব্যস্ত থাকে, কিন্তু সেই ব্যস্ততম সময়ের মধ্যে থেকে আমাকে তার কিছুটা সময় দেয়। আমার এবং ভাইয়ের পরিস্থিতির কথা সে জানার চেষ্টা করে। তার সঙ্গে প্রায় অনেকক্ষণই কথা হয়। তার সঙ্গে যে সমস্ত কথা হয় তার কিছুটা অংশ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
যেভাবে চলছো একদম আমি বলবো তুমি এইভাবেই তুমি চালিয়ে যাও।
হ্যাঁ।
তোমার সব কথাই ঠিকঠাক, আমি তাও তোমাকে এটা বলে রাখলাম। তাই এখন দিয়ে শুরুর পর তোমার, এখন দিয়ে তুমি একদম ভেবে চিন্তে কাজ করবে। তোমার কন্টেন্ট খুব ভালো, তুমি তো নতুন এখন বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ
যদি তোমার কখনো অসুবিধা হয় আমি আছি, রন আছে, আমরা যতটা পারবো তোমাকে অবশ্যই হেল্প করব। তুমি খালি প্রবলেমে পড়লে একটা জানিও, যদি ব্যস্ত না থাকে।
আমি দুপুরবেলায়
আমি ফেসবুকে দেখেছিলাম, তারপরে ইনস্টাগ্রামে দেখি কি একদিন ভিডিও এসছে তোমাদের দুই ভাইয়ের। তা তুমি যেই পরিস্থিতিতে আছো এই পরিস্থিতিতে মানে ভাববার বিষয়, তুমি যেভাবে দিন কাটাও, তুমি একটু টাইম পেয়ে গেলে তুমি পড়াশোনাটাও চালাতে পারবে।
না লোক না না। সে শুধু আমার সঙ্গে আছে বা আমার পাশে আছে তেমনটা নয়, সে আমাকে এই সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে কোন কোন কাজগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে, সে দিদিভাই আমার কোন কোন বিষয়ে ত্রুটি হচ্ছে এবং সেই ত্রুটিগুলো সংশোধন কিভাবে করতে হবে সেই সমস্ত বিষয়ে অনেক তথ্য দেয় এবং কিছু কিছু বিষয়ে আমাকে সতর্ক করে। সে শুধুমাত্র এই কথাগুলোই বলেননি, সে আমাকে এবং আমার ভাইকে আগামী দিনের অনেক শুভেচ্ছা জানিয়েছে এবং সে আমার পাশে আছে বলে আশ্বাস দিয়েছে। তার সঙ্গে কথা বলে আমার কখনোই মনে হয়নি যে আজ প্রথমবার তার সঙ্গে কথা হচ্ছে। তিনি অত্যন্ত উদার এবং মাটির মনের মানুষ। সত্যি বলতে মানুষের সঙ্গে কথা না বললে বোঝাই যায় না মানুষটা কেমন। তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সত্যি তার সঙ্গে কিছুটা সময় কথা বলে আমি অনেকটা ভালো অনুভব করেছি, তাই আমি আন্তরিকভাবে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ।